Welcome back to our my Moni Muskan channel. Moni Muskan চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালবেলা উঠে ব্রাশ করতে করতেই আওয়াজ পেলাম পিছন থেকে কিছু আওয়াজ আসছে। এসে দেখি আমার মা টক কুলের গাছ হিলাচ্ছিল আর আমার নানি কুল গোড়াচ্ছিল। তাই আমিও চটপট দৌড়ে চলে আসলাম। এসেই দেখি দেখো কত কুল পড়েছে। তো আমিও চটপট করে দুই চারটা গুঁড়ে নিলাম। দেখো কত বড় বড়, আর খেতেও খুব সুন্দর মিষ্টি। তাই চটপট করে আমিও দুইটা গুঁড়ে নিলাম কুলগুলা। দেখো কতটা বড় বড় কুল দেখেছো। তো আমার নানি আবার এদিকে চিৎকারও করছিল, ডাক্তারের কাছে যাব, দেরিও হয়ে যাচ্ছে, রেডি হতে হবে। তাও আমি দুইটা কুল গুঁড়ে নিলাম। আর ওইদিকে আমার নানি কুল কুড়াচ্ছিল, অনেক কুল পড়েছে। নানিও কুল কুড়াচ্ছিল, মা এখনও পর্যন্ত কুল ঝাড়ছিল। আর এই দেখো আমার নানি কুল কুড়াচ্ছে, ক্যামেরা ধরতে দিচ্ছে না, তাই বাস একটুকু দেখালাম। তো গাছটায়ও দেখো কত কুল হয়েছে। এমনিতেই বাজার যাব, লেট হয়ে যাচ্ছে, ডাক্তারের কাছে যেতে হবে, তাই তো লেটও হয়ে যাচ্ছিলো। কিন্তু কুল গোড়াচ্ছে আর আমি থাকবো না তা হয়? তো সব কুলের মাঝখান থেকেই দুই চারটা বড় বড় করে কুল নিয়ে আমি চটপট করে যাবো এখন রেডি হয়ে বাজার। আর এই সাইডে দেখো কত কফি গাছ হয়ে আছে, মানে এটা আমার আর একটা নানার বাড়ির। আর চলে আসলাম বাজার। বাজার এসে চটপট করে তিনজনে খেয়ে নিলাম আখের জুস, কারণ আখের জুসটা খেতে আমার খুব ভালো লাগে। তাই আখের জুস খেয়ে এখন যাব বাজারের দিকে বাজার করতে। আজকে যেহেতু বাজার বার, তাই দেখতেই পাচ্ছ কত কি দোকান বসেছে। তো তোমাদের সবটা দেখাবো, যতটুকু পারবো আর কি, সবটা ঘুরে ঘুরে দেখাবো। আমার মা আর আব্বু পিছনে পিছনে আসছিলো বাজার করতে করতে, আর আমি যাচ্ছিলাম আগে আগে ভিডিও করবো, কারণ পুরো ভিডিওটা আমাকে শেষ করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। চলো চটপট করে দেখাচ্ছি তোমাদের। কাঁচা আনাজ থেকে যাই যা আছে সব বাজার বাড়ির দিন পাওয়া যায়। আর এইখানে দেখো চুনো মাছ, চুনো মাছ কার খেতে ভালো লাগে বলো? আর লাটা মাছ না শোল মাছ কী মাছ বলে জানি না, যাই হোক একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। অনেক দিন পরেই চুনো মাছ দেখতে পাচ্ছি, কারণ চুনো মাছ আমাদের যেখানে আমরা থাকি ওইখানে একটু কম পাওয়া যায়। আর আজকে ছিল এখানে স্কুলে খেলা, তাই স্কুলের মেয়েরা ছাত্রছাত্রীরা যাতায়াত করছিল। আর সামনে যাচ্ছে আমার মা, বোন, আব্বু। এখানে হচ্ছে ঝুড়ি, ঝুড়িওয়ালার দোকান। তো সবটা দেখে নাও তোমরা। আর আজকে কিন্তু একটা খুব ভালো জিনিসও নিতে এসেছিলাম, কিন্তু আফসোস কিছুই হলো না, ডাক্তার কাছ থেকে বাড়ি চলে যেতে হলো। তো চলো দেখো তোমরা, সবটা দেখাবো। হ্যাঁ, আমার আব্বু আর মা করে পিছনে বাজার করছিল, আমি চটপট করে এগিয়ে যাচ্ছিলাম, কারণ পুরো ভিডিওটা শেষ করতে হবে আমাকে, না হলে আমার আব্বু আবার চিৎকার করবে, তার জন্য।
তাই আমি আগে আগে গিয়ে সবটা তোমাদের দেখাবো বলে আমি আগে চলে গেছিলাম। আর চলো তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি, কি জানি পুরোটা ক্লিয়ার আসবে কি না, কারণ মোবাইলে বারবার নেটওয়ার্কের মানে এত সমস্যা হচ্ছিলো, বারবার আটকে আটকে ভিডিও হচ্ছিলো, বুঝতে পারছিলাম না। আমিও দেখছি আটকে আটকে, তোমাদের কাছে কেমন দেখাবে কি জানি। আর এখন যাচ্ছি মাছের দোকান, এখানে মাছের দোকান বসে। তো দেখো মাছ দোকানটা, কত রকমের মাছ উঠেছে, সব মাছটার নাম আমি অতটা বলতে পারবো না। দেখো কত রকমের মাছ, বড় মাছ ছোট মাছ সব রকমই আছে, দেখেছো? কিন্তু বুঝতে পারিনি ওটা সবজির মার্কেটের ভিতরেই দেখি ওখানে মাছ দোকান। এখানে যে আমি যাব কোনো রাস্তা নেই, ঠেলে ঠুলে কুতড়ে ঢুকেছি, দিয়েই তোমাদের মাছটাকে দেখালাম। দেখো আমার এই মাছের মধ্যে সোনা পেটি না রূপা পেটি কী মাছ, ওই মাছটা খেতে বেশি ভালো লাগে। ওই সাইডেও মাছের দোকান। এবারে মাছ তো নেওয়া হয়ে গেল আমার, এবারে আমি যাব, এধারে হচ্ছে খিয়া। তো চলো এবারে যাবো বাড়ি। বাড়ি চলে আসলাম, এখন যাচ্ছি কুল পাড়তে। তো দেখতে থাকো তোমরা। আর এখানে একটা কুল গাছ আছে পুকুরের উপরে, তো এখানে পাড়তে এসেছি। আমার মা আর আব্বু আগে থেকে চলে এসেছিলো। আর আমার আব্বু দেখো আর প্লাস্টিক বডি নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে গাছটা কত কুল হয়েছে দেখেছো, এই গাছটা ঝাড়ানো হবে, কত কুল হয়েছে গাছের মধ্যে। এবারে দেখো কত বড় বড়, যেগুলো পেকে গেছে সেইগুলো বা শুধু পড়েছে পুকুরে। আর এত ঠান্ডার মধ্যে আমরা তো কেউ পুকুরে নামবো না, পুকুরে নামানোর জন্য আছে কিনা আমার আব্বু, তো আমার আব্বুকেই নামাবো আজকে পুকুরে। এখন না, আমি কুল টুল পাড়া শেষ হয়ে গেলে তারপরে আমরা সবাই নামবো, কিন্তু প্রথমে আমার আব্বু এই কুলগুলো সব তুলে এনে দিবে। আমার বোন দেখো একা সব টেনে নিয়ে ভরে নিচ্ছে, মানে সব ও মনে করছে সব ও একাই খাবে। কত কুল ভরেছে ও, কত কুল হয়েছে দেখেছো গাছে। ব্যাগ পুকুরে ভেসে মাঝের দিকে চলে যাচ্ছিলো। তারপরে শেষে নামানো হলো আমার আব্বুকে। আমার আব্বু কুলগুলো ব্যাগ, এটাকে তোমরা কি বলো জানি না, জাল এটা একটা আমরা বলি যেটা ছেকিন জাল, মাছ ধরার কাজে লাগে, ছোটো ছোটো মাছ ধরার কাজে লাগে। তো আমার আব্বু ছেকিন জাল দিয়ে, আর অনেকে এটা গুঁড়ি জালও বলে, যাই হোক, তো এটা দিয়ে সব কুলগুলো ধরে ধরে আনছিলো। পুকুরের মাঝখানে অনেক কুল চলে গেছে, তো তার জন্য আমার মা আমার আব্বুকে আবার বলছিলো মাঝুর দিয়ে চলে যাচ্ছে, ওইগুলো রিটার্ন ধরে আনো। তো কত কুল দেখো, এক্ষুনি দেখতে পাবে, উপরে নিয়ে আসবে অনেক কুল। তো দেখো তোমরা কত কুল তুলে আনছে আমার আব্বু।
দেখেছো, এমনিতেই দেখা যাচ্ছে অনেক কুল, আর কত বড় বড় সাইজের কুল। দেখো কত কুল। আমার আব্বু পুরো আর ওই সাইডটা অনেকটা চলে গেছে। তো এই কুলটা দেখো কতটা ধরেছে একসঙ্গে, কত কুল দেখো, কত বড় বড় সাইজের, আর খুব মিষ্টিও, দেখেছো। তো আমার মা বলছিল তাড়াতাড়ি করে এই নোংরাগুলো বেছে দিতে, তাই আমি বাছছিলাম আর আমার আব্বুর উপরে চিৎকারও করছিলাম। আমার আব্বুকে বলেছিলাম যে আমি কুলগুলো তুলবো আর আব্বুকে ভিডিও করতে, কিন্তু আমার আব্বু বললো না তোকে নামতে হবে না, আমি তুলছি। তো ওই কারণে আমার আব্বুর উপরে রেগে চিৎকার করতে করতে কাজগুলো করছিলাম এক হাতে, আর এক হাতে মোবাইল ধরেছিলাম। তো যাই হোক, কুলগুলো আমার মা বাছছিল। আমার মা কুলগুলো পরিষ্কার করছিল আর একটা বোনও ছিল। আর আমি চলে গেলাম চান করতে। আর পুকুরে চান করতে এমনিতেই আমার খুব মজা লাগে, তার জন্য চান করতে আমি চলে গেলাম। আর আমার মা চিৎকার করছিলো তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তোর আব্বু চিৎকার করবে। আর আজকে মোবাইলটা ধরেছিলাম আমার নানিকে দিয়ে আমি গেছিলাম চান করতে। আর পুকুরে চান করা মানে খুব হেব্বি মজা হয়, তা আমার তো খুব ভালো লাগে পুকুরে চান করতে। আর অনেক দিন বাদে যেহেতু পুকুরে চান করছি, আর একটু বেশি মজা হচ্ছিলো। তো আমিও চান করে নিয়ে এবারে যাব বাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি এখনও কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও, যাতে আমার পরের ভিডিওগুলো তোমাদের কাছে আসে। নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, খোদা হাফেজ।
तू आती है सीने में जब जब सांसें भरता हूँ, तेरे दिल की गलियों से मैं हर रोज गुजरता।